আলাইহি সাল্লাম বলছেন হাসান বিন আলীর জন্য, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহু ফাআহিব্বা, হে আল্লাহ আমি একে ভালোবাসি, অতএব তুমি ওকে ভালোবাসো। হাসান রাদিয়াল্লাহু তাআলা আবু হুরায়রা থেকে বর্ণিত, ফাতেমা যে ঘর, সেই ঘরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বললেন, হাসান বালকটা বদমাশটা এখানে আছে? আমরা যেমন আদর করে বদমাশ বলি বাচ্চাদেরকে, দুষ্টু বলি, দুষ্টুটা এখানে আছে। এই দুষ্টু সম্পর্কে কার জন্য বলছেন? হযরত হাসানের জন্য। তারপর যখন হাসান রাদিয়াল্লাহু তাআলা এলেন তখন তাকে জড়িয়ে ধরলেন। আর এটা হচ্ছে প্রত্যেক দাদা তার সন্তানকে, প্রত্যেক দাদা তার পোতা পুতিনকে, নাতি নাতিনকে জড়িয়ে ধরে, মহব্বতের ব্যাপার। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা ইন্নী উহিব্বু ফাআহিব্বা ওয়া আহিব্বা মান ইউহিব্বু, আল্লাহ আমি একে ভালোবাসি, সুতরাং তুমি একে ভালোবাসো এবং তাকে ভালোবাসো যে একে ভালোবাসে। তার মানে আমরা যদি হাসানকে ভালোবাসি তাহলে আল্লাহ আমাদেরকে ভালোবাসে। তারপর আরো হাদিসে আছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাতিমা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতিমা জান্নাতের মহিলাদের সর্দার। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা জান্নাতের মহিলাদের সর্দার। আর হাসান হোসেন সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার। জান্নাতে যত যুবক আছে সমস্ত যুবকদের সর্দার। জান্নাতে কি বুড়ো আছে নাকি? বৃদ্ধ আছে? কোন বৃদ্ধ লোক জান্নাতে যাবে? কোন বুড়ো লোক জান্নাতে যাবে না, সব যুবক। কত বয়স হবে? হ্যাঁ, তিরিশ তেত্রিশ, তাও তেত্রিশ বছরের যুবক। যুবকের সর্দার, যুবকদের সর্দার হলো কে? হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুমা রাইহানি, হুমা রাইহানি মিনাদ দুনিয়া, এই দুনিয়ার বুকে আমার এই দুই সন্তান আমার জন্য খুশবুর মতো। আমার খুশবু যেমন রায়হান, রায়হান আপনারা জানেন, রায়হান দেখেছেন এখানে? এখানে যারা মাদ্রাসাতে কাজ করে তারা তাও জানবেন, রায়হান বলতে আমাদের বাংলাতে বলে তুলসী গাছ। তুলসী গাছ দেখেছেন? এভাবে পাতাটা লাগিয়ে দিলে কি সুন্দর সেন্ট করে। এখানে আছে, একে রায়হান বলে। মোট কথা সুগন্ধি দ্রব্য বা সুগন্ধ গাছ, ফুল, একে রায়হান বলা হয়, রায়হানা বলা হয়। হাসান হোসেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই রকমই একটা জিনিস ছিলেন। তারপর একবার দেখলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরে ছিলেন, হাসান বিন আলী তার পাশে ছিলেন। তিনি পাশে ছিলেন। সেই সময় ইশারা করে বললেন, ইন্না ইবনি হাযা সাইয়্যিদুন, আমার এই ছেলে। এখানে একটা কথা বলে রাখি, দাদা আর পোতা মানে ছেলের ছেলে, দাদা তার ছেলের ছেলেকে ভাই বলবে না বাপ বলবে, বেটা বলবে? মনে করুন আপনার ছেলের ছেলে কাছে এলো, কি বেটা কেমন আছো বলবেন, না কি ভাই কেমন আছো বলবেন? হ্যাঁ, সব ভাই বলে, তাই না? সবাই ভাই বলে। আপনার ছেলের মেয়ে আপনার কাছে কি বোন কেমন আছো বলবেন, না কি বেটি কেমন আছো বলবেন? বোন কেমন আছো, তাই না? অনেক সময় তাকে মজা করে ঠাট্টা করে গিন্নি বলা হয়, তাই না? কি গিন্নি কেমন আছো, তার মানে তোমার সঙ্গে আমার বিয়ে চলবে, ঠিক না? এই হচ্ছে নোংরা পরিবেশের অবস্থা, এই হচ্ছে আমাদের নোংরা পরিবেশের অবস্থা। অথচ কোরআনে কোরআনে কি বলা হয়েছে? সব বেটা আর বেটি। আপনার ছেলে বেটা, তার ছেলে বেটা, তার ছেলে বেটা, আপনার ছেলে বেটা, তার মেয়ে বেটি, তার মেয়ে বেটি, এইভাবে আপনার বেটি, কেউ বোন নয় আর কেউ ভাই নয়। দুঃখের বিষয়, আমাদের পরিবেশ, আমাদের পরিবেশ এমন যে আমাদেরকে এই ভাষা শিখিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? ইন্না ইবনি, আমার বেটা এই হোসেন হাসান আমার বেটা, ভাই বলেননি। আমরা কিন্তু শরীয়তে, আমরা আমাদের পরিবেশে এটা উল্টো চালু রেখেছি। আমরা ভাই বলি, কিন্তু ভাই বলা ঠিক না। আপনার বেটা যখন বেটা, আপনার বেটার ছেলেও আপনার বেটা, যে আপনারই ঔরস থেকে হয়েছে এবং আপনারই বংশধর, আপনারই সূত্রধর। আপনার মেয়ের সঙ্গে যেমন বিয়ে হতে পারে না, আপনি আপনার নিজের মেয়েকে যেমন কি হে গিন্নি বলতে পারো না, পারেন না, তেমনি আপনার মেয়ের মেয়েকে বা আপনার ছেলের মেয়েকেও কি হে গিন্নি কেমন আছো, কি হে কি বোন কেমন আছো বলা হারাম, জায়েজ নয়। পরিবেশ আমাদেরকে শিখিয়েছে। দুঃখের বিষয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না ইবনি হাযা, আমার এই বেটা হাসান সাইয়্যিদ, সর্দার হবে, সর্দার হবে। ওয়ালাআল্লা আল্লাহ ইউসলিহা বিহি বাইনা ফিয়াতাইনি আযীমাতাইনি মিনাল মুসলিমিন, আর সম্ভবত এই বেটার দ্বারাতে বিশাল দুই মুসলিম জামাতের মাঝে সন্ধি স্থাপন হবে। যদি সন্ধি না হয় তারা আপোষের করে তারা রক্ত রক্তপাত ঘটাবে, নিজেদের সর্বনাশ আনবে, ধ্বংস আনবে, কিন্তু আমার এই বেটার মাধ্যমে সন্ধি হবে। হলো না? মুয়াবিয়ার সময় ইমাম মুয়াবিয়া যখন শামে গিয়ে বাদশা হয়ে গেলেন, আমির হয়ে গেলেন, আর এদিকে মদিনা, এদিকে আলাদা হযরত হাসানকে আমির করলেন। দুই আমিরের মধ্যে দ্বন্দ্ব, তাই না? আর দুই আমিরের মধ্যে দ্বন্দ্ব তখন থাকবে যখন দুজন আমির বলবে আমি আমির। গৃহদ্বন্দ্বকে দূর করলেন কে? হযরত হাসান বললেন, না, আমি আমির চাই না, এই আমির দাও কাকে? মুয়াবিয়াকে। দিয়ে দুই মুসলিম বৃহৎ মুসলিম জামাতের মাঝে সন্ধি স্থাপন করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে ভবিষ্যৎবাণী করে গেছিলেন। আল্লাহ নবী গায়েবের খবর জানতেন জানতেন না? আল্লাহ নবী ভবিষ্যৎবাণী করে গেছেন। আল্লাহ নবী ভবিষ্যতের খবর জানতেন না জানতেন না? জানতেন। নিজে থেকে জানতেন না ওহির মাধ্যমে জানতেন? যদি বলেন নিজে থেকে জানতেন তাহলে ভুল, কারণ একটু আগেই বললাম যে আল্লাহ ছাড়া গায়েবের খবর কেউ জানে না। আল্লাহ নবী জানলেন কি করে? আকাশবাণীর মাধ্যমে, ওহির মাধ্যমে, জিবরিলের মাধ্যমে, আল্লাহ আল্লাহ তাআলা খবর দেওয়ার মাধ্যমে জেনেছেন যে আমার এই ছেলে সর্দার, আর ভবিষ্যতে দুই মুসলিম বৃহৎ মুসলিম জামাতের মাঝে সন্ধি স্থাপন করবে। আর বলছিল তাই। সুতরাং মুসলমানদের মাঝে রক্তপাত বন্ধ হয়ে গেছিল। এই হলো আমার হাসান এবং হোসেন, তাদেরকে ভালোবাসলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবে। এবারে শুনুন আর একটা ব্যক্তিত্ব, আহলে বায়াতের আর একটা ব্যক্তিত্ব, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশাকে হাবিবাতু হাবিবিল্লাহ, আল্লাহ তাআলার হাবিবের হাবিবা, আল্লাহ তাআলা প্রিয় রাসূলের প্রিয়তমা, যাকে সাত আসমানের উপর থেকে পবিত্র করা হয়েছিল, পবিত্র ঘোষণা করা হয়েছিল।